হে গাইস, আজকে আমি সাইয়ারা মুভির ভানির লুকটা রিক্রিয়েট করব, তাও আবার মাত্র পাঁচটা product দিয়ে। দেখা যাক পাঁচটা product দিয়ে আমি vanni হয়ে যেতে পারি কিনা। First I am using অ্যাকোয়ালজিকার moisturiser. ফেসটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নিয়ে আমি কম্প্যাক্ট ইউজ করে নিচ্ছি। লুকটাকে আমি একদম হেভি করতে চাইনি, তার জন্য ফাউন্ডেশনটা স্কিপ করে গেছি। Then am I used আর্থ রেমেডির লিপ অ্যান্ড চিক টিন্ট, যেটা আমি সব সময় ইউজ করে থাকি আর এটা আমার most favourite lip and cheek tint. লুকটা কতটা ন্যাচারাল লাগছে I think সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর ভানির লুকটা রিক্রিয়েট করার জন্য যেই জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাজল। কাজল ছাড়া আমি vanni হতেই পারবো না। জাস্ট কিডিং, আমি কোনো অ্যাঙ্গেল থেকে ভানির মতন দেখতে নই, আর আমি হাজার চেষ্টা করলেও ভানির মতন হতে পারবো না। Then I am used mascara, because আমার আইল্যাশগুলোকে আরও বড় বড় দেখানোর জন্য মাস্কারাটা ইম্পর্টেন্ট। আমার এই মরুভূমির মতন ঠোঁটগুলোকে আরও সুন্দর গ্লসি বানানোর জন্য লিপ অ্যান্ড চিক টিনটা ইউজ করে নিয়েছি। এরপর আমি ছোট্ট পুচকু একটা ইয়াররিংস পরে নিয়েছি, আর এখানে গ্রিন কালারের ব্যাঙ্গেলস পরে নিয়েছি, বাট এটা ভালো লাগছে কিনা আমি জানি না। তারপরে হাতে একটা ওয়াচ, ব্যাস I am ready.